হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমদ আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু আমাদের একদম স্পেশাল নতুন কালেকশনগুলোর মধ্যে আমরা আপনাদের জন্য ডিসকাউন্ট নিয়ে আসলাম। 40 থেকে মোটামুটি 20, 30, 40 এরকম একটা ডিসকাউন্ট থাকবে। মানে একেবারে যে খুব বেশি হবে এরকম না, আবার একেবারে কমও না। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু মোটামুটি নতুন প্রোডাক্টের মধ্যে, সাইজগুলো আমাদের অ্যাভেলেবেল না থাকার কারণে মূলত ডিসকাউন্টটা। তো ভিউয়ার্স, ডিসকাউন্টের প্রোডাক্টগুলো দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেসটা এবং শপ অ্যাড্রেসটা একটু সংক্ষেপে আমরা আপনাদেরকে বলে দিব। আমাদের শপ অ্যাড্রেসটি হবে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, 76-77 নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হবে 01833873757। WhatsApp এবং ইমো দুটোই হবে ভিউয়ার্স। আমাদের অর্ডার প্রসেসটা হচ্ছে যে ডিজাইনটা আপনাদের আমাদের ভিডিও থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে WhatsApp অথবা ইমোতে আপনারা পিকচারটা পাঠিয়ে দিবেন। আর ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকাতে 100, ঢাকার বাইরে 150 টাকা। আর প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন, তাহলেই হবে। আর আমাদের ডিসকাউন্টেড যে প্রোডাক্টগুলো থাকবে সেগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল না, আমি আবারও বলে দিচ্ছি, যেটা যে সাইজ আমরা ভিডিওতে বলে দিব। আর ডিসকাউন্টের প্রোডাক্ট কিন্তু পরিবর্তনযোগ্য না, দেখে একটু কষ্ট করে পছন্দ করে অর্ডারটা করার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, ফার্স্টে যেটা দেখাবো আমাদের এক পিসই আছে, আমাদের ক্যাপ ডিজাইনের মধ্যে একটি আভায়া হবে। এটা হলো উপরের কোটি পাটটা, এই যে একদম লেটেস্ট একটি ডিজাইন। আমি প্রাইস আর সাইজটা একটু আগেই বলে দিব। সাইজ 52, এটা কিন্তু আমাদের পূর্বের প্রাইস ছিল 3500 টাকা, এখন বর্তমান প্রাইস রেঞ্জ হবে এটা অনলি 2500 টাকা, ঠিক আছে। এটাতে আমরা 1000 ডিসকাউন্ট করতেছি, 2500 টাকায় কিন্তু ভিউয়ার্স অত সুন্দর একটি প্রোডাক্ট আমাদের পেয়ে যাচ্ছেন। এবং কম রেঞ্জের প্রোডাক্টগুলো আমাদের ভিডিওতে থাকবে, যেগুলো হলো আমাদের কম রেঞ্জের মধ্যে। এই ক্যামেরাটা এদিকে দেখো, কম রেঞ্জের প্রোডাক্টগুলো আমাদের এখানে থাকবে, বাট দামিগুলো আমরা একটু আগে দেখিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের অনলি 2500 টাকা, সাইজ 52। ভিতরে কিন্তু একটি কমপ্লিট ইনার আছে এবং হিজাব হবে, যেটা হলো হিজাব ওনাটা, এক সাইডে সিম্পলি কাজটা থাকবে। এটা হলো আমি একটু খুলেই দেখিয়ে দিই ভিউয়ার্সদেরকে। এই যে ভিতরে একটা কমপ্লিট সিম্পল ইনার, ঠিক আছে। এটা এইভাবে কোনো কাজ টাজ থাকবে না, সামনে পিছনে। Size 52, fabric cherry, price only 2500 টাকা, ঠিক আছে ভিউয়ার্স। কোনো দামাদামির অপশন হবে না, অবশ্যই ফিক্সড প্রাইস। এটা হলো উপরে কোটি পাটটা, একটু ডিফারেন্টের মধ্যে কিন্তু আমাদের এই ডিজাইনটা ছিল। লাস্ট পিস অনলি এক পিসই আছে, 52 সাইজ, প্রাইস অনলি 2500 টাকা। তারপরে যেটা দেখাবো 56 সাইজ, আমাদের গর্জিয়াস এর মধ্যে অ্যাডজাস্ট করে একটি বোরকা ডিজাইন হবে। ফেব্রিক্সটা থাকছে চেরি ফেব্রিক্স। আজকের ভিডিওর ম্যাক্সিমাম ফেব্রিক্স আমাদের চেরির মধ্যে হবে আর কি। প্রাইসটা পূর্বের প্রাইস ছিল এটা আমাদের 3000 টাকা, বর্তমান প্রাইস অনলি 2000 টাকা। এক পিসই আছে 2000 টাকা। সাথে হিজাব ওড়না হবে, হিজাবের যে এক সাইডে এই কাজটা থাকবে, ফেব্রিক চেরি ফেব্রিক্স এর মধ্যে, কালার কলিজা কালার, এমসি পাথর দিয়ে কাজ করা হবে। আর মূলত আমাদের যে প্রাইস রেঞ্জটা থাকছে আগের প্রাইস থেকে কিন্তু মোটামুটি আমরা অনেকটা ডিসকাউন্ট করে দিচ্ছি।
পার্সেন্টেজ কোনটা কত পড়তেছে সেটা কিন্তু আমরা ওইভাবে হিসাব করতেছি না। আমাদের অনেক রানিং একটি প্রোডাক্ট, এখনো চাহিদা আছে, বাট প্রোডাক্টটা এখন আর আসতেছে না। ক্যাটালগ ডিজাইন, এটা আবার আমাদের নিজস্ব ডিজাইন না, যার কারণে প্রোডাক্ট আমরা তৈরিও করতে পারতেছি না। এটা কিন্তু আমাদের অনেক রানিং একটি আইটেম, বাট এক পিস থাকার কারণে আমরা এটা ডিসকাউন্টে নিয়ে আসলাম। পূর্বের প্রাইস ছিল 3200 টাকা। যারা আমাদের আগে রেগুলার ভিউয়ার্স আছেন তারা তো জানেনই যেটা আমাদের কতটা হিট একটি আইটেম ছিল, বাট এখন প্রাইস দিব অনলি 2200 টাকা, 1000, এটা তো ডিসকাউন্ট। ধামাকা ডিসকাউন্টটা কিন্তু ভিউয়ার্স আমাদের সীমিত, যে প্রোডাক্টগুলো আছে এগুলোই নতুন করে আবার চাইলে দিতে পারবো না। তো সাইজ 52, প্রাইস অনলি 2200, সাথে হিজাব ওড়না থাকবে। আমি একটু শর্টকাটে ফুললি দেখাইতে পারতেছি না আপনাদেরকে, কারণ আমাদের অনেক প্রোডাক্ট দেখাতে হবে আজকে। ব্যাক সাইডেও কিন্তু সিম্পলি এই যে কাজটা থাকবে, আর প্রত্যেকটাই চেরি ফেব্রিক্স এর মধ্যে। তারপর আমাদের আরেকটি ধামাকাদার কাফতান ডিজাইনের মধ্যে হবে, গর্জিয়াস। এটার ফেব্রিক্সটা থাকছে ক্রিস্টাল ফেব্রিক্স এর মধ্যে, সাইজ 56, সাথে হিজাব হবে, হিজাবের এক সাইডে কাজ হবে। এই যেটা হলো ডিজাইনটা হচ্ছে কাফতান ডিজাইনের মধ্যে, এটা হলো হাতাটা। আর পাথরগুলো কিন্তু ক্রিস্টাল পাথরের মধ্যে, সব থেকে দামি পাথর যেটা বর্তমান মার্কেটে, এই দামি পাথরটা দিয়ে কিন্তু কাজ করা আছে। আর আমাদের পূর্বের প্রাইস ছিল 3500 টাকা, বর্তমান প্রাইস অনলি 2500। প্রাইস কিন্তু ম্যাক্সিমাম গুলোতে 1000 টাকার মতো আমি ডিসকাউন্ট করে দিতেছি এক পিস থাকার কারণে। কালারও একটা, এটা ব্যাক সাইডটা যেরকম সিম্পল। এটার ফেব্রিক্স হচ্ছে ক্রিস্টাল, সাইজ হচ্ছে 56, প্রাইস হচ্ছে অনলি 2500। তারপরে যেগুলো আছে আমাদের একটু প্রাইস কমে চলে আসবে, ওগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা বলে দিই, ক্যামেরা রিফ্লেকশনের কারণে কিন্তু কালার সামান্য লাইট ডিপ হতে পারে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে একটু লাইট ডিপ হলে আমাদেরকে আবার বলবেন না যে ভাই কালার দেখলাম একটা দিয়ে দিচ্ছেন আরেকটা, এটা কিন্তু আমাদের হাতে থাকে না। কালার কিন্তু ক্যামেরা রিফ্লেকশনের কারণে কিছুটা ডিফারেন্ট হয়ে যায় আর কি। তারপর যেটা দেখাবো আমাদের সাইজ 52, পূর্বের প্রাইস ছিল আমাদের এটাও 3000 টাকা, কিন্তু বর্তমান প্রাইস 2000 টাকা। এক্সট্রা কোটির মধ্যে, ফেব্রিক চেরি ফেব্রিক্স এর মধ্যে। এই যে এটার কিন্তু আমাদের কালার মনে হয় আর নেই, এক পিসই আছে। সাইজ 52, প্রাইস রেঞ্জটা কিন্তু আগের থেকে আমরা 1000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি। চল এক্সট্রা কোটির মধ্যে, ভিতরের বোরকা কোটি কিন্তু দুটাতেই হাতা আছে। এটা হলো ইনার পার্টটা, সিম্পলি চাইলে এভাবে আপনারা পড়তে পারবেন। এটা হলো উপরের কোটি পার্টটা, প্রাইস অনলি 2000 টাকা। এগুলোতে যে আবার আগের মতো একদম আমাদের 50, 60, 70 যে ডিসকাউন্ট ছিল ওরকম কিন্তু আবার পাবেন না। যতটুকু আমাদের ডিসকাউন্টের মধ্যে আছে আমরা এভাবে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তারপরে যে এই একটা প্রোডাক্ট হবে, এটাও আমাদের 52 সাইজ, অ্যাডজাস্ট কোটির মধ্যে। এটার বর্তমান প্রাইস হবে আমাদের অনলি 1600 টাকা, 1650। এটা আমাদের ভিডিওতে মনে হয় কন্টিনিউ করা হয়নি। 1650 টাকা বর্তমানে। এটার 52 সাইজ আছে বর্তমানে, শুধু 2-3 পিস আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। ফ্যাব্রিক চেরি ফ্যাব্রিক্সের মধ্যে, সাথে হিজাব ওড়না থাকবে, হিজাবের এক সাইডে যে কাজটা করা থাকবে।
আমি একটু সংক্ষেপে আপনাদেরকে দেখাচ্ছি, ফুল ডিটেলস হয়তো বা ডিসকাউন্টের ভিডিওতে আমরা দেখাতে পারি না, কারণ একটু সময় শর্ট থাকে, কারণ অনেক প্রোডাক্টই তো ভিডিওতে দেখাতে হয়। তারপরে আমরা যেগুলো দেখাবো, যেখানে যেগুলো আছে মোটামুটি সবগুলো আমাদের অ্যাডজাস্ট এক্সট্রা কোটির মধ্যে, সাইজগুলো হবে 52 সাইজ। তো একটা প্রোডাক্ট হবে আমাদের এক পার্টের মধ্যে, আমাদের আগের প্রাইস ছিল 1800 টাকা, কিন্তু বর্তমানে অনলি 1200 টাকা, ঠিক আছে ভিউয়ার্স। এই যে 1200 টাকায় কিন্তু ভিউয়ার্স যে অসম্ভব সুন্দর, মোটামুটি অনেক সুন্দর একটি প্রোডাক্ট কিন্তু। এই যে এক পার্টের মধ্যে হাতাটা কাফ হাতা, সাথে খুব সুন্দর একটি হিজাব ওড়নাও থাকবে বড় সাইজের। ফ্যাব্রিক্স কিন্তু চেরি ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। সাইজ 52, এটা সম্ভবত 54 সাইজেও আছে। এটার 52 হবে, 54 হবে, 56 হবে। বেশ, এটা কিন্তু পুরো সেট আছে, একদম পুরো সেটই আছে। 52, 54, 56 যার যেটা লাগে দিতে পারবো, সমস্যা নেই। এই প্রোডাক্টটা প্রাইস অনলি 1200। তারপর আরেকটি ডিজাইন দেখাবো আমরা আপনাদেরকে, এটাও কিন্তু 52, 54, 56 সবগুলো সাইজই আছে। অ্যাডজাস্ট কোটির মধ্যে চেরি ফেব্রিক্সের মধ্যে থাকছে, কোটি অ্যাডজাস্ট কোটি, সাথে হিজাব থাকবে, হিজাবের একসাথে হালকা কাজ থাকবে। এটার পূর্বের প্রাইস ছিল আমাদের 2600 টাকা, বর্তমানে এটাতে আমরা 700 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1900 টাকা রাখবো ভিউয়ার্স। অবশ্যই 100% ফিক্সড প্রাইস 1900। কালারটা হালকা পেস্ট টাইপের একটা কালার, ভিডিওতে কিন্তু কালার একটু লাইট ডিপ হতে পারে, সেটা আমি আবারও বলে দিচ্ছি। তারপর এক্সট্রা কোটির মধ্যে আরেকটি প্রোডাক্ট দেখাবো আমাদের, এটার প্রাইস পড়বে, বর্তমান প্রাইস হলো 2200 টাকা, আগের প্রাইস ছিল আমাদের 2800 টাকা। এটা বোরকা কোটি দুটাতেই কিন্তু খুব সুন্দর করে হাতা দেওয়া আছে এবং দুটাতেই খুব সুন্দর করে কাজ হবে। এটা হলো ভিতরে বোরকাটা, এটা উপরের কোটি। এই যে সাইজ 52, প্রাইস 2200। ভিতরে কিন্তু কমপ্লিট একটা বোরকা, এটার প্রাইসটা আমাদের আগে 2800 ছিল। বোরকা কোটি, কোটিতেও কিন্তু খুব সুন্দর করে হাতাতে কাজ করা হবে এবং সাথে অবশ্যই আমাদের হিজাব ওড়নাটাও রয়েছে। 2200, সাইজ 52, ফেব্রিক্স চেরি ফেব্রিক্সের মধ্যে। তারপরে অ্যাডজাস্ট কোটির মধ্যে আরেকটি প্রোডাক্ট হবে আমাদের 52 সাইজের, 1600 টাকা প্রাইজের, 1600। প্রাইসগুলো কিন্তু বেশ অবশ্যই ফিক্সড, আপনারা দয়া করে কেউ দামাদামি করবেন না। আর এগুলোর পিকও আমাদের কাছে চাইবেন না, পিক কিন্তু এগুলো আমাদের তোলা থাকে না, আমরা এগুলো এইভাবে আলাদা করে রেখে দিব, পিক তুলে দেওয়ার কোনো সুযোগ নেই। আপনারা একটু কষ্ট করে ভিডিও থেকে ডিজাইনটা বোঝার চেষ্টা করবেন যে ডিজাইনটা কিরকম, কারণ এগুলো আমরা পিক তুলে আপনাদেরকে দিতে পারবো না, আমাদের এগুলো ভাঁজ করার ভিতরে থেকে যায়, যার কারণে এভাবে বের করে পিক তুলে দেওয়া পসিবল না। এটা 52 সাইজ, প্রায় 1600, সাথে অবশ্যই হিজাব ওড়না রয়েছে। তারপরে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো ম্যাক্সিমাম 54 সাইজ আমাদের, 54 56 আবার আছে, ওগুলো পরে দেখাচ্ছি আমি। সাইজ 54, প্রাইস অনলি 1500, পূর্বের প্রাইস 2000। এটা ডিজাইনটা এক পাটের মধ্যে, কিন্তু দেখতে কোটির মতো মনে হবে, একটু ডিফারেন্ট ভাবে ডিজাইনটা তৈরি করা। আমি হালকার উপরে দেখিয়ে দিলাম। সাইজ হচ্ছে 54, প্রাইস অনলি 1500, সাথে হিজাব ওড়না রয়েছে। তারপরে এই একটি আইটেম হবে আমাদের, এটাও কিন্তু আমাদের 52, 54, 56 সব সাইজ আছে। পূর্বের প্রাইস 2550 ছিল, বর্তমান প্রাইস কত দিব এটা? 1650 দিলাম যান। বর্তমান প্রাইস অনলি 1650 টাকা, কিন্তু এত সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি জানি এটা নিয়ে আপনারা পুরো কারাকারি শুরু করবেন, কিন্তু আমাদের প্রোডাক্টই আছে 3-4 পিস, দিতে পারবো না। এই যে আমি দেখাচ্ছি কাজগুলো, 1650, অনেক সস্তায় দিয়ে দিলাম। হাতাতে কাজ, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, আমি ব্যাক সাইডের কাজটাও দেখাবো আপনাদেরকে। অরিজিনাল দুবাই প্রোডাক্টের একটি ডিজাইন আমাদের চেরি ফেব্রিক্সের মধ্যে করা হয়েছে, যে ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দর কাজ আছে। তারপরে নিচেও কিন্তু এক সাইডে খুব সুন্দর কাজ, হাতাতে এত সুন্দর করে গর্জিয়াস কাজ। মানে এই ধরনের প্রোডাক্ট আপনাদেরকে ডিসকাউন্টে কিন্তু কেউ নিয়ে আসবে না, আমরা এটা রাখতেছি না, এই জন্য ডিসকাউন্টে নিয়ে আসলাম। সাইজ কিন্তু সম্ভবত এটা 54 56 আছে, হ্যাঁ 52 সাইজে মেবি হবে না, 54 56 সাইজ হবে এটা। কারো যদি ভালো লাগে 52টা যদি লাগে, যদি কেউ 52 নিতে চান নিচে কেটে নিতে পারবেন যদি থাকে। এগুলো তো প্রোডাক্ট কম, আশা করি এটার যে দেখবেন দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। হিজাবটা অনেক বড়, 52 এবং সরি 54 এবং 56 সাইজ আছে, 1650 টাকা প্রাইস। এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে ক্রিস্টাল ফেব্রিক্স এর মধ্যে। এটা হচ্ছে কলিজা কালার, এক পিসই 54 সাইজ। পূর্বের প্রাইস ছিল এটা আমাদের 2800 টাকা, বর্তমান প্রাইস 1800 টাকা। এটা ক্রিস্টাল হওয়াতে রেটটা একটু বেশি। সাইডে কাজ আছে, হাতাতে কাজ আছে, ব্যাক সাইডে কাজ আছে। একটু কাছে এনে কাজটা দেখাও ভিউয়ার্সদেরকে। এটার কালার হচ্ছে কলিজা কালার এবং আরেকটা কালার থাকবে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। সাইজ 52, প্রাইস অনলি 1800 টাকা। তারপরে এটা আরেকটি কালার হবে আমাদের, এই যে গোল্ডেন কালার। এটার তিনটা সাইজই হবে, 52, 54, 56, তিনটা সাইজই অ্যাভেলেবেল। যার যে সাইজটা লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস অনলি 1800 টাকা। ফেব্রিক্স ক্রিস্টালের মধ্যে, সাথে একটি হিজাব ওড়না থাকবে। হিজাবের এক সেটটাতে সিম্পল এই যে কাজটাও থাকবে আবার। ফেব্রিক্স ক্রিস্টাল, প্রাইস অনলি 1800 টাকা। সাইজ এটা 52, 54, 56 সবগুলো সাইজ আছে। তারপরে একটি আভায়া আছে আমাদের, অনেক হিট একটি আইটেম, 54 সাইজ থেকে গেছে, সাথে হিজাব হবে। হিজাবটাতে এক সাইডে সিম্পলি কাজটা পাবেন। এটা পূর্বের প্রাইস আমাদেরটা 1800 টাকা ছিল, কিন্তু বর্তমানে প্রাইস অনলি 1000 টাকা। 1000। সাইজটা 54, সামনে কাফ হাতার মধ্যে, ঠিক আছে ভিউয়ার্স, অনলি 1000, 54 সাইজ, হিজাব সহ। তারপর আরেকটি প্রোডাক্ট হবে আমাদের, এটা অ্যাডজাস্ট কোটির মধ্যে 54 সাইজ, সাথে হেজাব থাকবে, ফেব্রিক চেরি ফেব্রিক্স এর মধ্যে। বোরকাতে খুব সুন্দর করে কিন্তু এই যে কাজটা করে দেওয়া আছে। এটার প্রাইসটা অনলি 1550, 1550।
ও আরেকটা কথা বলে দিই ভিউয়ার্স, আপনারা ভিডিওর মধ্যে আমাদের কাছে জিজ্ঞেস করবেন বা এটার প্রাইস কত বলছেন, ওটার প্রাইস কত বলছেন, আপনারা একটু ফলো করবেন প্রাইসটা কত বলতেছি, সাইজটা কত বলতেছি, কারণ যেই সাইজ বলতেছি এই সাইজই থাকবে, এর অতিরিক্ত সাইজ থাকবে না। এবং প্রাইসটা আমরা কোনটা কত বলতেছি কিন্তু আমি নিজেও শিওর দিয়ে কোনো প্রাইস বলতেছি না, আমি এভাবে ইনস্ট্যান্ট একটা প্রাইস আপনাদেরকে বলে দিতেছি। আপনারা পছন্দ করুন, যখন আমরা প্রোডাক্ট আপনাদেরকে পাঠাবো আমরা ভিডিও থেকে দেখে প্রয়োজন অনেক সময় ভুলে গেলে প্রাইসটা এভাবে পাঠাই, তো আমাদেরকে জিজ্ঞেস করলে হয়তো আমার প্রাইস খেয়াল থাকবে না কোনটা কত বলতেছি, আমি তো ভিডিওতে বলেই দিতেছি, ওইটাই আমরা কন্ডিশনে লিখে দিব। তো প্রাইসটা আপনারা একটু ফলো করবেন কত বলতেছি। এটা কিন্তু 1550, সাইজ 54, হিজাব আছে সাথে। তারপরে আমাদের আরেকটি সুপার আইটেম হবে, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটি হিজাব ওড়না আছে, এক সাইডে যেহেতু গর্জিয়াস করে কাজ আছে হিজাবের। আর কালারটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার। পূর্বের প্রাইস 2850 টাকা, বর্তমান প্রাইস 2100 টাকা দিলাম। এটা তো বেশি ডিসকাউন্ট করা যাবে না, এটা আমাদের এখনো অনেক রানিং, বাট প্রোডাক্টটা আমরা রাখতেছি না। এই হলো আপনার বডির কাজটা, ঠিক আছে। ব্যাক সাইডেও কিন্তু রাউন্ডে খুব সুন্দর করে কাজ আছে, ঠিক আছে, রাউন্ডের কাজ, নিচে এত সুন্দর করে কাজ করা। আর এটার মেইন আকর্ষণ হচ্ছে এটার হাতা, অনেক সুন্দর এটার হাতাটা। আর প্রাইস জিনিসটা আমাদের কিন্তু আগে 2850 ছিল, এখন 2100 টাকা, ঠিক আছে। হাতাটা অনেক গর্জিয়াস, একটা কালারই মাস্টার ইয়েলো, 54 এবং 52 সাইজ হবে, দুইটা সাইজই অ্যাভেলেবেল, সাথে হিজাব ওড়নাও থাকবে। ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। প্রাইসটা 2100 টাকা, 54 52 দুইটা সাইজই হবে। এটা একটি প্রোডাক্ট হবে আমাদের অ্যাডজাস্ট কোটির মধ্যেই, সাথে এক্সট্রা একটা বেল্ট হবে, বেল্টে কাজ হবে, হিজাব ওড়না হবে, হিজাবের এক সাইডে যে সুন্দর করে কাজ করা থাকবে। আর এটা হলো বোরকাটা। পূর্বের প্রাইস মনে হয় 2100 টাকা ছিল, এটা বর্তমান প্রাইস অনলি 1250, মেরুন কালার। আরেকটা কালার আমি কথা বলে দিই, কালার কিন্তু একটু ডিফারেন্স হতে পারে, ক্যামেরাতে কিন্তু কালারটা অ্যাকুরেট থাকা যায় না, রাখা যায় না অনেক সময়, একটু লাইট ডিপ হতে পারে। ভিউয়ার্স আমি বারবার এই কথাটা আপনাদেরকে বলে দিতেছি, হাতে পাওয়ার পর আবার আমাকে বলবেন না যে ভাই কালার কেন এরকম হলো। ক্যামেরা রিফ্লেকশনের কালারগুলো একটু লাইট ডিপ হয়ে যেতে পারে, যেহেতু ব্রাইটই কালার আছে এখানে। 1250, সাইজ 54, হিজাব থাকবে, এক্সট্রা বেল্টও থাকবে সাথে। 54 সাইজের আরেকটি প্রোডাক্ট হবে আমাদের এক্সট্রা কোটির মধ্যে। এটার পূর্বের প্রাইস সম্ভবত 2100 টাকা ছিল, বর্তমান প্রাইস 1500 টাকা রাখবো অনলি 1500। এটা হলো ভিতরের ইনার, হাতাতে কাজ হবে। এটা হলো উপরের কোটি, ফ্যাব্রিক চেরি, প্রাইস অনলি 1500, 54 সাইজ, সাথে হিজাব ওড়না থাকবে, হিজাবেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। তারপরে বাকিগুলো সম্ভবত 56 সাইজ, 56-এর মধ্যে একটা প্রোডাক্ট হবে, এটা আমাদের আগের মনে হয় ছিল ডিসকাউন্টে, চিপা চাপা এক পিস থেকে গেছে। 56 সাইজ 1450 বর্তমান রেট।
যাদের ভালো লাগবে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে খুব সহজে অর্ডারটি করে ফেলতে পারবেন। আর ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ আমাদের ডেলিভারি চার্জটা দিয়ে আমাদের কনফার্ম করার সিস্টেম। আপনার প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা দিবেন। আর ডিসকাউন্টের প্রোডাক্টগুলো অবশ্যই একটু ভালোভাবে চয়েস করে আপনারা এখান থেকে নেবেন, কারণ হাতে পাওয়ার পরে আবার বলবেন না যে ভাই আমার ডিজাইনটা ভালো লাগতেছে না। যদি মনে হয় যে না যেটা দেখছেন সেই প্রোডাক্টটা কোয়ালিটির দিক থেকে আমরা আপনাকে দিয়ে দিই, তাহলে রিটার্ন করতে পারবেন। বাট বলবেন ভাই কালার লাইট ডিপ হইতেছে বা আমার ডিজাইন এখন ভালো লাগতেছে না, এটা করবেন না, কারণ আমাদের এগুলো অনেক চাহিদা থাকে। আপনার কাছে প্রোডাক্টটা পাঠাইলে রিটার্ন আসতে আমার মিনিমাম এক সপ্তাহ সময় লাগে, যার কারণে আমাদের ঝামেলা হয়ে যায়। এটা হচ্ছে 56 সাইজ, বর্তমান প্রাইস অনলি 1500। অ্যাডজাস্ট কোটির মধ্যে অ্যাডজাস্ট কোটি হবে ডিজাইনটা। ফেব্রিক চেরি থাকছে, ম্যাক্সিমাম প্রোডাক্টের ফেব্রিকগুলো আমাদের চেরি আজকের ভিডিওর। এবং সাথে কিন্তু হিজাব ওড়না থাকবে, হিজাবে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। কফি টাইপ একটি কালার এটা। ফেব্রিক চেরি, বর্তমান প্রাইস 1600, সাইজ 56, অ্যাডজাস্ট কোটি, এমব্রয়ডারি প্লাস পাথর। একটু কাছে নিয়ে আসো ক্যামেরাটা, মাঝে মধ্যে একটু কাছে এনে দেখাইবা। সাথে হিজাব ওড়নাও আছে। প্রাইস 1600 কিন্তু বললাম। তারপরে এক পাটের আরেকটি বোরকা আছে আমাদের, সাথে হিজাব থাকবে, হিজাব এক সাইডে সিম্পলি কাজ, সাইজ 56, খুব সুন্দর একটি কালার, অসম্ভব সুন্দর একটি কালার হবে। প্রাইস কিন্তু 1200, সাইজ 56, 1200, সাইজ হলো 56। তারপরে আমাদের এক পাটের একটি বোরকা আছে, আমাদের অনেক হিট একটি আইটেম ছিল, এটা মানে ভিডিওতে আনিনি আমরা, এক পাটের ছিল প্রোডাক্টটা, বা এটা 1500, 1800, 2000 এই রেটটাতেই বিক্রি হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন রেটে, বাট বর্তমানে 1000 টাকা রাখবো আমরা। এক পিস আছে 54 সাইজ, খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি প্লাস পাথর দুইটা কাজ একসাথে করে দেওয়া আছে এটাতে। ফেব্রিক চেরি, হেজাব থাকবে না কিন্তু এর সাথে, হেজাব ছাড়া, এইভাবেই শুধু হেজাব ছাড়া 1000 টাকা। লাস্ট আরেকটি বোরকা হবে আমাদের এক্সট্রা কোটির মধ্যে, সাথে হিজাব থাকবে, হিজাবে কাজ হবে, এক্সট্রা বেল্ট থাকবে, খুব সুন্দর করে বেল্টের এমব্রয়ডারি কাজ আছে, ভিতরে একটি কমপ্লিট ইনার, ইনারও হাতা হবে, কোটি পাটটা তো হাতা হবে। আমাদের অনেক হিট একটি আইটেম, বাট এখন আমরা এগুলো আর করতেছি না এই ধরনের ডিজাইন কিছু। 56 সাইজ, বর্তমান 1500 দিয়ে দিলাম, যান 1500 টাকা অনলি, প্রাইস 1500। বেল্ট থাকবে, হিজাব থাকবে, ভিতরে ইনার থাকবে। আজকে তো এই পর্যন্তই। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আর বর্তমানে যেগুলো ছিল আমরা ডিসকাউন্টের দেখিয়ে দিয়েছি আজকের ভিডিওতে। আমরা একটি কথা আমি আবারও বলতেছি, আমাদের অর্ডার প্রসেসটা একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। অনেক সময় কিভাবে অর্ডার করবেন এটাই আপনারা বুঝতে পারেন না। এই যে ভিডিও থেকে যেগুলো দেখাইলাম স্ক্রিনশট দিয়ে যেটা ভালো লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে পাঠিয়ে দিবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, আমি আবারও বলে দিচ্ছি 01833873757, হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটাই নাম্বারটা আমাদের।
আর ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করতে হবে। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। আর ডিসকাউন্টের প্রোডাক্টের কিন্তু প্রাইসগুলো আমরা আপনাদেরকে এভাবেই বলে দিচ্ছি, আমাকে পিকচার পাঠিয়ে প্রাইস কত জানতে চাইবেন না, আপনারা একটু কষ্ট করে ফলো করবেন কত প্রাইস বলতেছি। আর যে সাইজ বলেছি এর অতিরিক্ত সাইজ কিন্তু হবে না। আপনারা যদি বলেন যে ভাই এটা যেমন 56 বললাম, পাঠিয়ে যদি বলেন ভাই এটা 52 দেন, তাহলে কিন্তু দিতে পারবো না, এরকম দয়া করে পাঠাবেন না। এরকম আমাদেরকে অনেকে পাঠায়, আমরা তো সাইজ বলে দিতেছি ভাই এক পিস আছে দুই পিস নাই, তো ওইরকম সাইজটা আপনারা ফলো করবেন। যার 56 লাগে সেই নক দিবেন, যার 52 লাগে সে বলবেন না যে ভাই এটা 52 দেন, আমি 52 দিতে পারবো না। যেটার যে সাইজ আমরা ভিডিওতে বলে দিয়েছি। আর অবশ্যই একটু কনফার্ম হয়ে অর্ডারটা করবেন, কারণ রিটার্ন অপশন এটা তো আমরা রাখি নাই, যেহেতু আমাদের এগুলো অনেক চাহিদা। অর্ডারের পরে আপনাদের ওখানে রিটার্ন আসতে গেলে আমাদের মিনিমাম এক সপ্তাহ সময় লাগে। তো এই সময়টাতে আমাদের এই প্রোডাক্ট অন্তত 10 বার সেল হয়ে যাবে যদি আমার কাছে থাকে, যেহেতু অ্যাভেলেবেল না, এক পিস দুই পিস করে এরকমই আছে। তো বিষয়টা একটু আপনারা বেশ দয়া করে ফলো করবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আর আমাদের রেগুলার ভিডিও আপডেটটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।